একটি বন্যাত্রাণ শিবিরে 1000 জন মানুষের 100 দিনের খাবার মজুদ ছিল। 25 দিন পর 250 জন অন্যত্র চলে যায়। বাকি লোকেদের অবশিষ্ট খাবারে কতদিন চলবে? তো এটা আমরা ছোটোবেলার মতো যদি একদিকে ম্যান এবং একদিকে যদি ডেজ হিসেবে লিখি, তাহলে আমাদের টোটাল প্রথমে মানুষ কতজন ছিল? 1000 জন। তারা কতজন খেয়েছে বা কতজন ইউজ করেছে সেই খাবারটা? তাহলে সেখানে 100 দিনের খাবার ছিল, কিন্তু তারা 25 দিন পরে অন্য জায়গায় চলে যায়। তাহলে এখানে আমরা 100 জন 1000 জন যে লোক ছিল, সেই 1000 জন লোক কতজন থেকেছে? 100 থেকে 25 দিন মাইনাস করব, তার মানে এখানে তারা থেকেছে কতদিন? 75 দিন। তারপরে বলেছে 250 জন অন্য জায়গায় চলে যায়। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের লোক কত হবে? 1000 থেকে আমরা কত মাইনাস করব? 250 যদি মাইনাস করি, তাহলে এখানে লোক পাবো আমরা 750। তাহলে এই যে 750 যে লোক ছিল, তাদের এখানে খাবারে কতদিন চলবে? তাহলে এখানে যদি আমরা এক্স ধরি, তাহলে এক্সের ভ্যালুটা আমাদেরকে বার করতে হবে। তো এইটা বার করবো কী করে দেখো, এই যে এক্সের যে ভ্যালু সেটা আমরা এখানে পাবো এক্স is equal to 1000 multiplied by 75 divided by 750। তাহলে এখানে 0 0 যদি কাটি আর এখানে 75 75 কাটে, তাহলে এক্স is equal to কত থাকে? এক্স is equal to থাকে 100 দিন। অর্থাৎ অবশিষ্ট খাদ্যে বাকি লোকেদের 100 দিন চলবে, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।